আমি একটা হাসন রাজার গান করব।
হাসন রাজার গান।
হ্যাঁ হ্যাঁ
বাহ, হাসন রাজার গান কিন্তু আসলে আমাদের খুবই সবারই খুবই পছন্দের।
হ্যাঁ, পছন্দ।
শুনে ফেলবো গানটি। কোন গানটি শুনছি?
আমি করব হাসন রাজা কয় আমি কিছু নয়, আমি কিছু নয়।
বাহ, খুবই জনপ্রিয় একটি গান। গানে চলে যাব।
আচ্ছা।
হাসন রাজায় কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাসন রাজায় কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়। হাসন রাজায় কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেমের বাজার হাসন রাজা হইয়াছে লয়, প্রেমের বাজার হাসন রাজা হইয়াছে লয়। তুমি বিনে হাসন রাজা, তুমি বিনে হাসন রাজা কিছুই নাহি হয়। হাসন রাজায় কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়। প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আর নাহি সয়, প্রেমের জ্বালায় জ্বলি মইলাম আর নাহি সয়।
যেদিকে ফিরিয়া চাই, যেদিকে ফিরিয়া চাই, বন্ধু দয়াময়। হাছনরাজায় কয় আমি কিছু নই রে, আমি কিছু নয়। তুমি আমি আমি তুমি ছাড়িয়াছি ভয়, তুমি আমি আমি তুমি ছাড়িয়াছি ভয়। উন্মাদ হইয়া হাসন, উন্মাদ হইয়া হাসন নাচিয়া বেড়ায়। হাছনরাজায় কয় আমি কিছু নই রে, আমি কিছু নয়। হাছনরাজায় কয় আমি কিছু নই রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি কেবল দয়াময়। হাছনরাজায় কয় আমি কিছু নই রে, আমি কিছু নয়। হাছনরাজায় কয় আমি কিছু নই রে, আমি কিছু নয়। আমি কিছু নই রে, আমি কিছু নয়। আমি কিছু নই রে, আমি কিছু নয়।
বাহ, বরাবরের মতো অনেক সুন্দর হয়েছে। এবং আমি একটু জিজ্ঞেস করতে চাই যে এত ব্যস্ততম সময় যায় আপনার, আপনি একজন শিক্ষিকা, এত ব্যস্ততম সময়ের মাঝেও যে এই গানগুলোকে আপনি আপনি এত সুন্দর করে গান এবং এত সুন্দর করে পরিবেশন করছেন, আসলে এটা রহস্যটা কি?
রহস্য কিছু না, আমার প্রথম একদম প্রথমে নজরুল দিয়ে শুরু হলেও আমি পরে লালন শুরু করি আর কি। লালন করতে করতে আমরা যখন লালন দর্শন করছি, আমি এর অনেক বছর পর আমার মনে হয়েছে যে হাসন রাজার দর্শন পড়া উচিত এবং ওই গানগুলো করা উচিত। এটা করতে করতে অনেক অপ্রচলিত গান করা হয়েছে, আমার সৌভাগ্য হয়েছে। করতে করতে পড়া, পড়তে পড়তে গান করা এবং এটা ধারণ করার চেষ্টা করা, আসলে আর কিছু না।
আসলে
ব্যস্ততা তো থাকবেই জীবনে, কিন্তু যেটা হয় কি একটা এটা একটা নিঃশ্বাসের মতো আমার মনে হয় আর কি, মানে কৃত্রিম।
আসলে আপনি গানটাকে একদম প্রাণে ধারণ করেছেন, সেটা কণ্ঠে ফুটে উঠছে একদম, খুবই ভালো লেগেছে।
চেষ্টা করে যাচ্ছি।